না, তুমি ওদের সাথেই যাও, আমার সাথে তোমার যেতে হবে না।
চান্না ভালো, রাগ করে না। আমি কিন্তু তোমার জন্য কালকে অপেক্ষা করব।
ওই, এইসব আজকে স্কুলে হইছে।
এগুলো সব মিথ্যা, তুমি আমাকে বিশ্বাস করো না?
হুম, করি তো।
আচ্ছা, আমি ওদের দেখতেছি।
আচ্ছা।
পরের দিনও স্কুলে যে ওই মেয়েগুলো দোকানের ছেলেদের সামনে বসে এসব কথা জিজ্ঞেস করে আর অনেক অপমান করে। তারপর ওই মেয়েগুলো আমাকে বলে যে তুই কাজটা ঠিক করিস নাই, আমরা স্যারের কাছে বলে দিব। আমি ওদের বলি যা বলার বল গিয়ে। তারপর
ওই, তুমি ওদের কাছে গিয়ে বলবে যে তোমার আর আমার রিলেশনশিপ শেষ করে ফেলছো, না হয় ওরা স্যারকে বলে দিবে।
আচ্ছা ঠিক আছে।
এরকমভাবে আরো চার মাস কেটে যায়।
কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো, তুমি?
আলহামদুলিল্লাহ ভালো।
কি করো?
এই তো বসে আছি, তুমি?
আমিও। আমি তোমাকে অনেক ভালোবাসি।
আমিও তোমাকে অনেক ভালোবাসি জান।
এইভাবে আমাদের রিলেশন ভালোই চলছিল, কিন্তু একদিন আমার বড় বোন আমাদের বাসায় আসে। তারপর সে সব জেনে যায়। ওরে কল দিয়ে আপু বলে, তুই যদি আমার বোনের সাথে কথা বলিস তাহলে তোর বাড়ি গিয়ে তোর বাপের কাছে বলবো। অনেক কিছু হয়, তারপর আমরা কথা বলি। এইভাবে আরো দুই মাস কেটে যায়। একদিন
ওই জান, কেমন আছো?
আলহামদুলিল্লাহ, তুমি?
আলহামদুলিল্লাহ, তুমি?
কি করো গো জান?
কি করবো জান?
মানে কি?
মানে কি?
তুমি কি আমাকে কপি করো?
তুমি কি আমাকে কপি করো?
আমি বৃষ্টিকে অনেক ভালোবাসি।
আমি বৃষ্টিকে অনেক ভালোবাসি না।
পারো নাই।
পারো নাই। আমি আর তোমার সাথে সম্পর্ক রাখতে চাই না।
দেখো, তুমি এরকম বলো কেন? আমি তোমাকে অনেক ভালোবাসি, অনেক। তোমার মায়ে পড়ে গেছি আমি।
সরি, আমি আর পারবো না, আমার পরিবারে সব মানবে না।
তোমার পায়ে পড়ি, প্লিজ ছেড়ে যেও না। তোমাকে আমি অনেক ভালোবাসি।
সরি, আমার পক্ষে সম্ভব না, পারলে আমার মাফ করে দিও। বাই।
ও রিলেশন শেষ করে দেয়। আমি ওরে অনেক বুঝাই, কিন্তু ওর আমাকে ছেড়ে দেয়। কিন্তু আমাদের এমনই ফ্রেন্ড হিসেবে মাঝে মাঝে কথা হতো। তারপর আমি স্কুলে যাই, ও আমার দিকে আগের মতোই তাকাতো, আমার সব খবর রাখতো। একদিন স্কুল ছুটির পর আমাকে একটা ছেলে প্রপোজ করে, নাম্বার চায়। আমি নাম্বার নিব না, কিন্তু আমি বান্ধবীর নাম্বার দিয়ে দেই। ওরে বলি, ও বলে কোন ছেলে আমার স্কুলের, আমি সব বলি, ও বলে আমি দেখব। তারপর আমি যদি রাস্তায় বসে কোনো দুষ্টুমি করতাম, ও আমাকে রাস্তায় বসে বকাও দিত, বলতো সোজা বাসায় যা। এরকমভাবে এক বছর কেটে যায়। আমি এইটে উঠি আর ও নাইনে ওঠে। একদিন আমি ওকে বলি, আমরা কি আবার আগের মতো ঠিকঠাক করতে পারি না? অনেক বলি ওকে, ও বলে আমাকে তিন দিন সময় দাও। ও তিন দিন পর আবার রিলেশন করতে রাজি হয়। এরকমভাবে তিন মাস কেটে যায়, ভালোই চলছিল আমাদের রিলেশন।
কি করো? আমিও বসে আছি।
খাইছো তুমি?
হুম, খেয়েছি। তুমি?
হুম, আচ্ছা বাই, আমি এক জায়গায় যাব।
কোথায় যাবে? আমিও যাব।
এখানে।
আমিও ওইখানে যাব। কখন যাব সেটা বলো।
একটু পরে।
ওই গাড়িতে কি তুমি ছিলে নাকি?
হুম।
ও আচ্ছা। তুমি এখন কোথায়? একটা পিক দাও তো।
এই।
আসবো আমি?
হুম, আসো।
আচ্ছা তুমি থাকো, এখন আমি বাসায় যাব।
ওই, তুমি কি স্কুলে যাবে?
না, আজকে যাব না আমি।
তুমি না গেলে আমিও যাব না।
পরের দিন আমি ওকে বলি যে স্কুল ছুটির পর আমার জন্য দাঁড়াও, একসাথে আসবো। কিন্তু ও দাঁড়ায় নাই। আমি বাসায় এসে আবার ওকে মেসেজ দিই।
ওই জান,
মেসেজ দিবে না আমাকে।
জান সরি, আসলে আমি তোমার জন্য দাঁড়াতে চেয়েছিলাম, কিন্তু দেখো নাই আমার সাথে ওরা ছিল, তাই তো আমি তোমার সাথে দেখা করতে পারিনি। জান সরি।
ভালো করছো।
জান, কালকে একসাথে স্কুলে যাব তোমার হাত ধরে।
না, তুমি ওদের সাথেই যাও, আমার সাথে তোমার যেতে হবে না।
জান না ভালো রাগ করে না, আমি কিন্তু তোমার জন্য কালকে অপেক্ষা করব।
পরের দিন আমি স্কুলে যাই নাই, কারণ আমার মামার বিয়ে ছিল, তাই আমি লাইনে আসতে পারি নাই। তারপর লাইনে যাই।
তুমি কোথায় ছিলে?
কোথাও না।
তুমি কালকে তিনটা বাজে এই সময় আসবে, আর যদি না আসো তাহলে আমার সাথে আর কথা বলা লাগবে না।
আমি পরের দিন যাই, ও সব ঠিকঠাক করে নেয়। তারপর আমি বাসায় চলে আসি।
ওই শোনো, আমি আর তোমার সাথে রিলেশন করতে পারবো না, সরি, আমাকে মাফ করে দিও।
কিন্তু কেন? এমন কি হলো যে তুমি আমার সাথে সম্পর্ক রাখতে চাও না?
আজকে যে তোমার সাথে কথা বলছি আমার আব্বু দেখে ফেলছে, অনেক অনেক বুঝিয়েছে আমাকে, তাই সরি, আমার পক্ষে তোমার সাথে সম্পর্কটা রাখতে পারতেছি না।
দেখো, তুমি এরকম বলো না, আমি তোমার মায়া পড়ে গেছি। আমি তোমাকে অনেক ভালোবাসি, অনেক। তোমাকে ছাড়া আমি থাকতে পারবো না।
সরি, তোমার জন্য আমি আমার কেরিয়ার শেষ করতে পারবো না।
মানে কি?
কিছু না,
আমি তোমার ক্যারিয়ার শেষ করতেছি?
আমি পরিবারের বড় ছেলে, আমাকে নিয়ে তাদের অনেক স্বপ্ন।
ওগুলো রিলেশনে যাওয়ার আগে ভাবো নি কেন?
সরি, পারলে ক্ষমা করে দিও।
এইসব বই আমাকে ব্লক করে দেন। আমি স্কুলে যেতাম, ও আমাকে দেখতো, আমি ওকে দেখতাম। ও একদিন আমাকে ব্লক করে মেসেজ দিয়ে অনেক কথা বলে, আমার অনেক খারাপ লাগে। তারপর আবার ব্লক করে দেয়, আবার একদিন ব্লক করে মেসেজ দেয়।
হাই।
কি চাই আবার?
কিছু না।
এবার আমি ওকে ব্লক করে দিই, মনকে অনেক বুঝাই। ও স্কুলে আসতো না, তারপর শুনি ও অন্য স্কুলে ভর্তি হয়েছে, কেন জানি না। আমি মাঝে মাঝে দেখি ও আমাকে নিয়ে আজও টিকটকে ভিডিও ছাড়ে। আমি আজও বুঝতে পারি নাই যে ও আমাকে ভালোবাসে নাকি না, অজানা ভালোবাসা।
গল্পটা দেখে যা মনে হইলো যে ছেলেটা ইচ্ছে করেই ঠকাইছে, কারণ একবার ছাইড়া দিছে, তারপর আবার ঠিক করছে, আবারও ছাইড়া দিছে। তো প্রথমবার ছাইড়া দেওয়ার পর এগুলো সবকিছু বোঝা উচিত ছিল মেয়েটার, আর তাদের বয়সটাও কম ছিল, এ বয়সে বাস্তবতা মাথায় আসে না, আবেগটাই কাজ করে। যাই হোক, তারপর এখন বলবো তার কথা চিন্তা না কইরা নিজের জীবন বা নিজের ক্যারিয়ার ক্যারিয়ারের দিক ফোকাস দেন। বুঝতে পারছেন? যে চলে যাওয়ার সে গেছে, বাদ দেন, এখন সামনের দিক, সামনে কি আছে সেটার জন্য মানে অপেক্ষা করেন বা সেটার জন্য প্রস্তুতি নেন। আর আমার ভিডিওতে ভয়েস দেওয়ার জন্য লোক লাগবে, অবশ্যই মেয়ে, কারণ ছেলে ভয়েস তো আমি নিজেই দিই। তো যারা ইচ্ছুক আমার পেজে নক দিয়েন।